দেখুন চপগুলো দেখতে কত সুন্দর লাগছে, একেবারে দোকানের মতো মুচমুচে।
নমস্কার বন্ধুরা, Village food Sampa কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি দোকানের মতো মুচমুচে বাড়িতেই টমেটোর চপ বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, টমেটো চপটা বানিয়ে নেওয়া যাক।
বন্ধুরা, আপনারা তো অনেকভাবে টমেটো চপ খেয়েছেন, আজকে অন্যরকমভাবে একেবারে দোকানের মতো মুচমুচে চপ বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। টমেটোর চপ বানানোর জন্য এখানে তিনটে টমেটো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে টমেটোর চপটা একেবারে দোকানের মতো মুচমুচে হবে। এখন টমেটোগুলো কেটে নেব, এটা বাদ দিয়ে দেব। এই টমেটোর চপ বানানোর জন্য একটু কিন্তু শক্ত শক্ত টমেটো নিতে হবে। এইভাবে গোল গোল করে চাকা চাকা করে কেটে নেব। এই টমেটোটা হচ্ছে দেশি টমেটো, আর একটা পাওয়া যায় চালানি টমেটো। এই টমেটোটা একটু বেশি টকটক হয়। দুইটা টমেটোরই কতগুলো চাকা হয়ে গেল, আর একটা এটা কেটে নেব। সব টমেটোগুলো কাটা হয়ে গেছে। এখন টমেটো চপের জন্য ব্যাটারটা বানিয়ে নেব। টমেটো চপের জন্য এখানে বেসন নিয়ে নেব 2 কাপ। 2 কাপ বেসন নিলাম, আর হাফ কাপ দিয়ে দেব চালের গুঁড়ো, আর দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর সামান্য পরিমাণে 1 চিমটি একটু দিয়ে দেব খাওয়ার সোডা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। খাওয়ার সোডাটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু আমি দোকানের মতো মুচমুচে বানাবো তার জন্য একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। দোকানে কিন্তু খাওয়ার সোডা দিয়েই বানাই, তার জন্যই চপগুলো খেতে কিন্তু অত টেস্টি লাগে। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন, ঝাল যেরকম পছন্দ করেন সেইভাবে দেবেন। আর এখানে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি, তার জন্য বেশি দিলাম না, চালের গুঁড়োটা দিয়েই মুচমুচে হবে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে ঘন একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা অল্প অল্প করেই দেবেন, না হলে কিন্তু পাতলা হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে। আর একটু জল লাগবে।
ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই যে এরকম ঘনত্ব আছে। আগে একটা টমেটোর চপ ভেজে দেখব, যদি ঘন হয়ে যায় তাহলে পরে জল দেব, না হলে একটু পাতলা হলে আর একটু বেসন দিয়ে দেব। এখন ব্যাটারটা রেখে দেব, টমেটো চপের জন্য পুরটা বানিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এখন ফোড়ন দিয়ে দেব। এখন জিরে ফোড়ন দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা যদি নিরামিষ বানাতে চান তাহলে এই পেঁয়াজ কুচিটা বাদ দিতে পারেন। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। টমেটো চপে পুরের জন্য 3টে আলু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আদা রসুন একসঙ্গে বেটে রেখেছি, সেইটা দিয়ে দেব। এখন এই পেঁয়াজের সাথে আদা রসুনটা ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। আদা রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একে একে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এখন মশলাগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, মশলাটা যাতে পুড়ে না যায়। এখন সেদ্ধ করা আলুগুলো হাতের সাহায্যে ম্যাশ করে দেব। এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দেব, আগে লবণটা দিইনি। এখন এর মধ্যে আর একটু চাট মশলা দিয়ে দেব। আপনাদের কাছে চাট মশলা না থাকলে লেবুর রসও দিয়ে দিতে পারেন। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেল। টমেটো চপের জন্য পুর রেডি। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, এখন চপগুলো বানিয়ে নেব। এখন এখান থেকে একটু আলুর পুর নিয়ে নেব, হাতের মধ্যে নিয়ে পাতলা করে নেব, চ্যাপটা করে এইভাবে। বেশি মোটা করব না, তাহলে টমেটোটা সেদ্ধ হবে না, একটু পাতলাই করব। এখন একটা টমেটোর চাকা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এইভাবে মুড়িয়ে নেব।
এখন হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে গোল করে নেব। একটা টমেটোর চপ বানানো হয়ে গেল। আবার পুর হাতে নিয়ে নেব। আর একটা বানিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। অন্য চপের চেয়ে কিন্তু এই টমেটোর চপগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। একবার আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। দুইটা চপ হয়ে গেল। এইভাবে সব চপগুলো বানিয়ে নেব। এই যে দেখুন, টমেটোর চপগুলো সবগুলোই বানানো হয়ে গেল। আমি এই যে এরকম গোল গোল বানিয়ে নিলাম। আপনারা যেরকম শেপ পছন্দ করেন সেইভাবে বানিয়ে নেবেন। কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে দেব, দিয়ে টমেটোর চপগুলো ভেজে নেব। ব্যাটারটা আবার একটু নেড়ে চেড়ে এইভাবে নিতে হবে। এখন একটা করে চপ নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে তেলে ছেড়ে দেব। বেশি চপ দেব না, দুটো করেই ভেজে নেব। এখন উপরে একটু তেল এইভাবে উঠিয়ে উঠিয়ে দেব। তেলটা প্রথমে একটু খুব গরম করে নিয়েছিলাম, তারপরে এখন উনুনের আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি, না হলে চপের উপরগুলো পুড়ে যাবে কিন্তু ভেতরে টমেটোটা সেদ্ধ হবে না। বন্ধুরা, চপ খেতে আমরা সকলেই ভালোবাসি, কিন্তু বেগুন আলুর চপটা বেশি বাড়িতে বানিয়ে খাওয়া হয়, টমেটোর চপটা একটু কমে খাওয়া হয়। এই টমেটোর চপটা একবার বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। একবার বানালে বারবার বানাতে চাইবেন। একদম মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি অনেকক্ষণ ধরে, যাতে চপটা পুড়ে না যায় আর ভালোভাবে সেদ্ধ হয়। এই দুটো চপ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। যখন চপগুলো দেবেন তখন বেটারটা একটু আবার কিন্তু নেড়ে চেড়ে নেবেন।
বাকি চপগুলো এই একই রকমভাবে ভেজে নেব। এই চপগুলো হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। সব চপগুলো ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর টমেটো দিয়ে চপ বানানো যায়। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন। বন্ধুরা, আমাদের tomato চপ রেডি। দেখুন চপগুলো দেখতে কত সুন্দর লাগছে, একেবারে দোকানের মতো মুচমুচে। আমাদের টমেটোর চপ রেডি। সন্ধ্যাবেলায় গরম গরম চা মুড়ির সাথে এইভাবে গরম গরম টমেটোর চপ যদি বানিয়ে খান তাহলে কিন্তু সন্ধ্যাবেলাটা জমে যাবে। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে মা, টক টক হয়েছে, তা খেতে খুব ভালো। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আমি কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।